এটা হচ্ছে পঁচাশি টাকার পোলো, ক্লিয়ারেন্স অফার একশো দশ। যতদিন হচ্ছে অফারটা থাকবে ততদিনই এটার প্রাইস হচ্ছে একশো দশ। এটা হচ্ছে আমাদের পঁচাত্তর টাকার টি শার্টের স্টক। এই যে এগুলো হচ্ছে কালার, এটার কোয়ান্টিটিও আছে অনেক। এখানে সবই হচ্ছে আমাদের টি শার্টের কালেকশন, এক পিস করে স্যাম্পল ডিসপ্লে করা আছে, প্রত্যেকটারই প্রাইস ডিটেল দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা প্যান্টের ওয়াশ, আগের প্রাইস ছিল তিনশো ষাট, এখন দুশো নব্বই।
চমৎকার। এখন সুযোগ আছে একটা ব্যবসা করার।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সবগুলো প্রাইস লেখা আছে। অল ওভার প্রিন্টের মধ্যে আমাদের কিছু অফার আছে।
হুম,
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা। আমাদের এমব্রয়ডারি টি শার্ট গুলোতে কিন্তু অফার আছে। এটা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে সুন্দর সুন্দর এমব্রয়ডারি আছে, যেমন এটা একটা এমব্রয়ডারি। পরে আমাদের বক্সের টি শার্টে অফার আছে। তারপরে এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে আপনারা বক্স পাচ্ছেন। এখানে এটাতে প্রাইস দেওয়াই আছে, আমাদের সবগুলো এরকম প্রাইস ডিটেল দেওয়া আছে। ডিজাইন, হ্যাঁ এটার প্রাইসটাও দেওয়া।
এটা কিন্তু খুব সুন্দর করছে ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন।
টি শার্ট আছে কিছু, যেগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি, পঁচাত্তর, তারপর হচ্ছে আশি, নব্বই এই রেঞ্জের মধ্যে। যেমন এটা অল ওভার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। তারপরে এই প্রোডাক্টটাতে আপনারা অফার পাচ্ছেন। জ্যাক এন্ড জোন্সের কিছু পোলো আছে, এগুলো সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে পাবেন। আরো কিছু পোলো আছে যেগুলো হচ্ছে নতুন আমাদের ইন হাউস হয়েছে।
অফার অফার অফার, একেবারে দশ বিশ তিরিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে আজকের এই ভিডিওতে।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা টু বাই ওয়ান পলি করা আছে ছোট লোগোর মধ্যে।
পঁচাত্তর টাকা, সুন্দর।
এটা অফারে আছে একশো টাকা। এটা আগের প্রাইস ছিল একশো দশ। এটা যতদিন এই স্টকটা আছে, অফারটা আছে, ততদিনই এই অফারটা থাকবে।
হুম, এটাকে দশ টাকা কম এখন।
হ্যাঁ, চায়না ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা এখন অফার প্রাইস। আগের প্রাইস ছিল একশো দশ, এখন পঁচাশি।
আচ্ছা আচ্ছা, এখন পঁচাশি টাকা।
হ্যাঁ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ, একশো ষাট এই বিভিন্ন রেঞ্জের থেকে শুরু করে দুশো ষাট পর্যন্ত, দুশো আশি পর্যন্ত আপনারা আমাদের এখানে ড্রপ শোল্ডার গুলো পাবেন। এটার প্রাইস ছিল আগে একশো ষাট, এখন এটা একশো পঁয়তাল্লিশ। আপনারা এসে দেখে নিতে পারবেন, যেমন এটা একশো ষাট, একশো পঁয়তাল্লিশ লেখা আছে। এছাড়া আমাদের এখানে আপনারা অন্যান্য ডিজাইনেরও পাবেন, এগুলো আমাদের নতুন আসছে ইনহাউস। এবং হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টে এবং ব্যাক সাইড পঞ্চান্ন টাকা। এইটা হচ্ছে আমাদের সত্তর টাকা রেঞ্জের।
হুম,
তারপর হচ্ছে এটা পঁচাত্তর টাকা। এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, বাকি কালার আছে। এটা পঁচাশি টাকা। তারপরে এটা নব্বই টাকার মধ্যে সলিড পাচ্ছেন। তারপরে একশো টাকার তো প্রিন্টে সবসময়ই থাকে, এগুলোতে এখানে এক পিস করে স্যাম্পল আছেই। পাশাপাশি আমাদের সলিডের পোলোগুলোর মধ্যেও কিছু পাচ্ছেন, যে একশো দশ টাকার পোলো আছে।
আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে একশো দশ টাকার পোলো।
হুম,
তারপরে এই কন্ট্রাস্টের এগুলো হচ্ছে একশো দশ টাকা। এগুলো কিন্তু আরো কালার আছে, কিছু কোয়ান্টিটি আছে, শর্ট শর্ট কোয়ান্টিটি দুশো, আড়াইশো, তিনশো, চারশো পিসের মতো করে অ্যাভেলেবেল আছে।
চলে আসলাম টাকার গোডাউনে। এটা গোডাউনটা পুরো টাকার গোডাউন। আপু বলছিলাম টাকার গোডাউন, আসলে ঘটনা সত্য?
ঘটনা সত্য, আজকে কিন্তু সব ক্লিয়ারেন্স অফারের ভিডিও। শুরুতেই বলে দিচ্ছি আমরা হোলসেল করি, আর এই অফারটা যতদিন হচ্ছে প্রোডাক্ট থাকবে ততদিন, মানে হচ্ছে আমরা দশ দিনের একটা অফার দিচ্ছি, প্রোডাক্টটা যতদিন থাকবে ততদিন কিন্তু পাবেন।
হ্যাঁ,
আবার অনেকে আছে কোয়ান্টিটি এগুলোর কম, দেখা গেছে যে এইটা আমাদের পঞ্চান্ন টাকার একটা টি শার্ট, এটা আমাদের তিনশো পিস আছে, তিনশো পিস যতদিন থাকবে ততদিন অফারটা থাকবে।
আচ্ছা
কারণ ভিডিও দেখা গেছে যে অনেকে আগে দেখছে পরে দেখছে, প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গেলে অফারও শেষ। যেহেতু ক্লিয়ারেন্স অফার, প্রোডাক্ট যতদিন অফার ততদিন। আর হচ্ছে যেহেতু কোয়ান্টিটি সবগুলোর কম কম আছে, আপনারা যারা আগে আগে আসবেন তারা কিন্তু আগে আগে পাবেন। এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কালার একটা হবে না কালার করে হবে?
পঞ্চান্ন টাকা থেকে কালার অনেক আছে, আমি দেখাচ্ছি। এই যে ধরেন এটা আরেকটা প্রিন্ট, টু বাই ওয়ান পলি করা আছে, এটা হচ্ছে আরেকটা।
আচ্ছা আচ্ছা, সুন্দর কালার, স্ট্যান্ডটা খুব সুন্দর করছে ডিজাইনটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকার আরো অনেকগুলো কালার আছে। এগুলো স্টক আমাদের পেছনে রাখা আছে। এটা হচ্ছে পঞ্চান্ন টাকার টি শার্ট। তারপরে আমি আমাদের অফারের পোলোর প্রাইসটা দেখাই দিচ্ছি। আমাদের পোলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র পঁচাশি টাকা।
হুম,
এটা কিন্তু স্টক আছে এখানে অনেকগুলো, আমি স্টকটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
দেখান স্টকটা, কাস্টমারদেরকে দেখান যে স্টক আছে।
এই পাশে দেখেন বিশাল স্টক, ওরে দেখ কত মালে পুরা স্টক কিন্তু ভরা আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পঁচাশি টাকার পোলো। হ্যাঁ, পঁচাশি টাকার পোলো, কালার আছে তিন চারটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বারবেরি লেভেল আছে, যেগুলো ওয়ান ম্যান পলি করা আছে। তারপরে আরেকটা প্রোডাক্ট যদি দেখাই, এটা হচ্ছে আমাদের কন্ট্রাস্টের পোলোটা। এগুলো হচ্ছে অফারে আছে একশো দশ টাকা করে। এটা কিন্তু অনেকে অনেক প্রাইসে বিক্রি করে, যেহেতু এটার মার্কেটিংটা অনেক হয়।
একশো দশ টাকা মতো।
তা আমাদের যে প্রোডাক্টটা আছে প্রমোশনাল প্রোডাক্ট হিসাবে এটা আমরা একশো দশ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট ক্লিয়ারেন্স অফার একশো দশ। যতদিন হচ্ছে অফারটা থাকবে ততদিনই এটার প্রাইস হচ্ছে একশো দশ। পরে হচ্ছে আবার অফার শেষ, আগের প্রাইসে ফিরে আসবে।
আর দাম বাড়তে পারে। আচ্ছা
এটা হচ্ছে একশো দশ টাকা। আবার আরো অনেক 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 প্রোডাক্ট অফার দিয়েছি, এগুলো সবই আমরা হচ্ছে আমাদের স্যাম্পল রুমে দেখাবো। এটা হচ্ছে আমাদের গোডাউন। আপনি আসেন, এখানে আরেকটা প্রোডাক্টের স্টক দেখাই। এটা হচ্ছে আমাদের পঁচাত্তর টাকার টি শার্টের স্টক।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে কালার, এটার কোয়ান্টিটিও আছে অনেক, এখানে দেখতে পাচ্ছেন। আপনি দেখাই দেন ভাইয়া, মন ভাই দেখাই দেন স্টকটা কি পরিমাণ আছে।
এই পাশে দেখেন স্টকটা দেখেন কত পরিমাণ স্টকে রাখা আছে। যারা বিজনেস করবেন আপনারা আসবেন, দেখবেন, এরপর নিয়ে ব্যবসা করবেন।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা টু বাই ওয়ান পলি করা আছে।
পঁচাত্তর টাকা, সুন্দর।
যে এটাও পঁচাত্তর। এগুলো বিভিন্ন ভ্যারাইটি প্রিন্ট হবে, মিলাই নিতে পারবেন। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই ছোট লোগোর মধ্যে, এটা অফারে আছে একশো টাকা। এটা আগের প্রাইস ছিল একশো দশ। এটা যতদিন এই স্টকটা আছে, অফারটা আছে, ততদিনই এই অফারটা থাকবে।
হুম, এটাকে দশ টাকা কম এখন।
হ্যাঁ, দশ টাকা কম।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একশো টাকা এখন। এছাড়াও হচ্ছে আমাদের আরো অনেক প্রোডাক্টে অফার আছে, যেমন আমাদের ট্যাঙ্ক টপ আছে পঁচাত্তর টাকায়।
হুম,
তারপরে হচ্ছে আপনার পঞ্চাশ টাকায় এই যে এই ট্যাঙ্ক টপ গুলো পাবেন। আমি একটা পঞ্চাশ টাকায় এই ট্যাঙ্ক টপ গুলো পাবেন আপনারা।
পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে একটু চায়না ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আপু, এই পাশে দেখতে পাচ্ছি বস্তা করা, প্যাকেট করা, এগুলো কোথায় যাবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কুরিয়ারের জন্য রেডি করা হয়েছে। তা এগুলো আপনার এটা চিটাগং এ যাবে।
এটা কোন দেশে, কোথায় যাচ্ছে? এটা চিটাগাং, ওটা
হ্যাঁ, এটা চিটাগং যাবে। এটা আমাদের মালয়েশিয়ার বায়ারের জন্য রেডি করা হয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু দেশের বাইরে শিপমেন্ট করি, যেহেতু আমাদের হোলসেলার এবং হচ্ছে দেশের বাইরে শিপমেন্টের হয়, এই জন্য প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না।
মালয়েশিয়া।
এই পাশে কিন্তু আমাদের প্রোডাক্ট রেডি হচ্ছে, এগুলো আমাদের মরিতানিয়াতে যাবে। তারপরে এগুলো হচ্ছে আমাদের নাইজেরিয়াতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের গোডাউন, এখানে আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, যেমন হচ্ছে এটা একটা স্টক।
আচ্ছা,
তারপরে এই টি শার্টটা যদি দেখাই স্ট্রাইপের, এটা পঁচাশি টাকা এখন অফার প্রাইস।
হুম,
আগের প্রাইস ছিল একশো দশ, এখন পঁচাশি।
আচ্ছা আচ্ছা, এখন পঁচাশি টাকা।
হ্যাঁ দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এবং এগুলোর স্টক কিন্তু আপনার বারোশো পিস অ্যাভেলেবেল আছে, বারোশো পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি এখন নেন, অনেকে আছে স্ট্রাইপের টি শার্ট চাই, যেহেতু রেশিও আছে, ওয়ান বাই ওয়ান বোর্ড পলি করা আছে, পলি করা আছে, এই চাইলে এটা পঁচাশি টাকা এক হাজার পিস নিয়ে রাখতে পারবেন আপনারা চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এইগুলো হচ্ছে আমাদের একশো দশ টাকার টি শার্ট।
হ্যাঁ, কি করা হচ্ছে এখানে ভাই? এটা দেশের বাইরে যাবে, রেস্কিউ করা হচ্ছে। কোন দেশে যাবে এটা? কোন দেশে? কোন দেশে?
Colombia, Colombia, Malaysia, Malaysia.
Colombia.
কার্টুন করা হয়েছে, পিছে দেখেন।
আচ্ছা,
তাছাড়াও আমাদের এখানে আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো অফার আছে। তো দেখালাম স্টকটা, চলেন আমরা স্যাম্পল রুমটা দেখাই কি কি প্রোডাক্টে আমাদের অফার আছে।
তো আজকে কিন্তু পুরো ভিডিওটা হচ্ছে কিন্তু অফারের ভিডিও, অফার অফার অফার, একেবারে দশ বিশ তিরিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে আজকের এই ভিডিওতে। আপা
আমি হচ্ছে আপনাদেরকে নিচে গোডাউনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম। এখানে হচ্ছে আমাদের ড্রপ শোল্ডারের কালেকশনগুলো রাখা আছে। ড্রপ শোল্ডারের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র একশো বিশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ।
একশো বিশ টাকা, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ, একশো ষাট এই বিভিন্ন রেঞ্জের থেকে শুরু করে দুশো ষাট পর্যন্ত, দুশো আশি পর্যন্ত আপনারা আমাদের এখানে ড্রপ শোল্ডারগুলো পাবেন। আপনারা যারা হচ্ছে বিজনেস করেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেব। ধরেন এটার প্রাইস ছিল আগে একশো ষাট, এখন এটা একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম সবগুলো প্রোডাক্টেই লেখাও আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। যেমন এটা একশো ষাট, একশো পঁয়তাল্লিশ লেখা আছে। আর আমাদের ভিডিওটা আগে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে আমাদের আগের প্রাইস থেকে এখনের প্রাইসটা কতটা কমানো।
কতটা ডিসকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু, এটাও কিন্তু প্রাইস কমানো হয়েছে, এগুলো একশো পঁয়তাল্লিশ করে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের এখানে আপনারা অন্যান্য ডিজাইনেরও পাবেন, এগুলো আমাদের নতুন আসছে ইনহাউস। এবং হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টে এবং ব্যাক সাইডে হচ্ছে প্রিন্ট আছে। এই ড্রপ শোল্ডারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখন অ্যাভেলেবেল আছে।
চমৎকার।
এই পাশে যদি আমি দেখাই আমাদের হচ্ছে টি শার্ট যেগুলো আছে, হ্যাঁ যেমন এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, তারপর এইটা হচ্ছে আমাদের সত্তর টাকা রেঞ্জের, তারপর হচ্ছে এটা পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা মাত্র। হুম
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, বাকি কালার আছে। এটা পঁচাশি টাকা, তারপর এটা হচ্ছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর এটা নব্বই টাকার মধ্যে সলিড পাচ্ছেন। তারপরে একশো টাকার তো প্রিন্টে সবসময়ই থাকে, একশো একশো দশ টাকায় কিন্তু আপনারা অনেকগুলো প্রিন্টেড টি শার্টও আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে সবই হচ্ছে আমাদের টি শার্টের কালেকশন, এক পিস করে স্যাম্পল ডিসপ্লে করা আছে, প্রত্যেকটারই প্রাইস ডিটেল দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আমাদের প্যান্টের কালেকশনে অফার আছে। প্যান্টে হচ্ছে আমি ডিজাইনগুলো দেখা দিই, যে এইটা হচ্ছে দেখেন আগের প্রাইস ছিল তিনশো ষাট, এখন দুশো নব্বই।
হুম,
এটা কিন্তু দেখেন দুইটা বান্ডেলই আছে, দুই বান্ডেল যতদিন আছে ততদিনই অফার আছে, দুই বান্ডেল শেষ অফার শেষ, এরকম আর কি বিষয়টা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা প্যান্টের ওয়াশ, এটা হচ্ছে দুই তিনশো বিশ টাকা, আগে ছিল তিনশো ষাট টাকা।
চমৎকার।
সবগুলো এরকম লেখা আছে দেখেন, প্রিভিয়াস এবং হচ্ছে এখনকার প্রাইসটাও লেখা আছে।
প্রত্যেকটাতে ডিসকাউন্ট চলতেছে, একদম ছাড় চলতেছে, এখন সুযোগ আছে একটা ব্যবসা করার।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সবগুলো প্রাইস লেখা আছে। এগুলো হচ্ছে প্যান্টের কালেকশন। এই পাশে যদি আমি দেখাই আমাদের পোলোর স্যাম্পল, এই পাশে তো এগুলো সবই আমাদের স্টকে আছে। পাশাপাশি আমাদের হচ্ছে যেগুলো অল ওভার প্রিন্টের মধ্যে আমাদের কিছু অফার আছে।
হুম
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা পোলো। এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা যেটা দেখাইলাম গোডাউনে, এগুলোতে এখানে এক পিস করে স্যাম্পল আছেই।
হুম,
পাশাপাশি আমাদের সলিডের পোলোগুলোর মধ্যেও কিছু পাচ্ছেন যে একশো দশ টাকার পোলো আছে।
আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে একশো দশ টাকার পোলো।
হুম,
তারপরে এই কন্ট্রাস্টের এগুলো হচ্ছে একশো দশ টাকা। আপনারা এরকম একশো দশ টাকারও কিছু পোলো আমাদের এখানে পেয়ে যাবেন। যেমন এখানে প্রাইসটাও লেখা আছে, একশো বিশ টাকা করে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো কিন্তু আরো কালার আছে, কিছু কোয়ান্টিটি আছে, শর্ট শর্ট কোয়ান্টিটি দুশো, আড়াইশো, তিনশো, চারশো পিসের মতো করে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে পোলোর কালেকশন। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইস ডিটেলস আপডেট করে দিব।
আচ্ছা।
আর এই পাশে আমাদের হচ্ছে বক্সের টি শার্টের কিছু কালেকশন অফার আছে। আমাদের এমব্রয়ডারি টি শার্টগুলোতে কিন্তু অফার আছে। এটা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে আপনারা কিন্তু একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো সুন্দর সুন্দর এমব্রয়ডারি আছে, যেমন এটা একটা এমব্রয়ডারি, এটারও কোয়ান্টিটি আছে আপনার চারশো থেকে পাঁচশো পিস। তারপরে আমাদের বক্সের টি শার্টে অফার আছে, যেগুলো হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় আপনারা বক্স সহ পাচ্ছেন। আছে আড়াইশো পিস, যতদিন আছে ততদিন অফারটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে আপনারা বক্স পাচ্ছেন। তারপরে এছাড়া আমাদের হচ্ছে যেগুলো দুশো বিশ, দুশো তিরিশ করেছিল ওগুলোরও এখন অফার আছে। এগুলো একশো নব্বই করে, এগুলো সবই অফার আছে।
অফার আছে।
এখানে লেখা আছে একশো পঁচাত্তর। তারপরে হচ্ছে আপনার এখানে এটাতে প্রাইস দেওয়াই আছে। আমাদের সবগুলো এরকম প্রাইস ডিটেল দেওয়া আছে, আপনার যেটা পছন্দ হবে এসে দেখে কালেক্ট করতে পারবেন। এটা একশো নব্বই টাকা, এটা আগে প্রাইস ছিল দুশো পঁচিশ, এটার প্রাইস দুশো বিশ।
বাহ, হুম, আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
তারপর হচ্ছে এখানে ডিজাইন, হ্যাঁ এটার প্রাইসটাও দেওয়া আছে এখানে দুশো পঁয়ত্রিশ করে।
এটা কিন্তু খুব সুন্দর করছে ডিজাইনটা, চমৎকার ডিজাইন।
তারপর এটা আছে অফারে, এটা হচ্ছে একশো ষাট টাকা করে হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
আচ্ছা
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের একশো আশি করে।
আচ্ছা,
এরকম বিভিন্ন প্রাইসের আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা একশো পঁচাত্তর। এরকম সবগুলো প্রোডাক্টে মোটামুটি আমাদের অফার আছে কিছু কিছু করে।
প্রত্যেকটাতে অফার আছে, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা করে ডিসকাউন্ট আছে প্রত্যেকটাতে,
হ্যাঁ হ্যাঁ মোটামুটি সবগুলোতে আছে। তারপরে এখানে আমাদের বাচ্চাদের কিছু কালেকশন আছে যেগুলোতে অফার পাচ্ছেন। যেমন বাচ্চাদের এই সেটটা আছে হচ্ছে আড়াইশো পিস, এখন প্রাইস হচ্ছে সত্তর টাকা। হ্যাঁ, যদি ফুলটা শেষ হয়ে যায় তাহলে হচ্ছে অফারটাও শেষ হয়ে যাবে, এরকম আর কি।
সত্তর টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
এই পাশে আমাদের আরো কিছু কালেকশন আছে যেগুলোতে অফার পাবেন। যেমন হচ্ছে এই যে আপনার গার্লসের যে টি শার্টগুলো, এগুলো হচ্ছে ষাট টাকা করে আপনারা এখন পেয়ে যাচ্ছেন।
হুম,
অল ওভার প্রিন্টের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে। তারপরে এখানে আমাদের টি শার্ট আছে কিছু, যেগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি, পঁচাত্তর, তারপর হচ্ছে আশি, নব্বই, এই রেঞ্জের মধ্যে আপনারা বাচ্চাদের টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন।
আর লেডিস টি শার্টগুলো দেখতে চাচ্ছি আমরা, এগুলো তো মানুষকে খোঁজে। এগুলো কত করে দিচ্ছে লেডিস টি শার্ট?
এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে ষাট টাকা করে।
ষাট টাকা লেডিস টি শার্ট, টি শার্ট।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে। যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এরকম আপনারা তিন চারটা প্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা আছে আমাদের।
বাহ সুন্দর। এটা কিন্তু লেডিস আইটেম, আমার ভাববেন না জেন্টস, লেডিস আইটেমগুলো আছে।
না, লেডিসের আইটেমটা আমাদের কম, তবে এইটা অল্প কিছু আছে, এটার মধ্যে আমাদের অফার আছে আর কি। ভাই এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক অনেক পোলোর কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনারা চাইলে এসে নিতে পারবেন, বক্স সহ, বক্স ছাড়া। যেমন এটা অল ওভার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। তারপরে এই প্রোডাক্টটাতে আপনারা অফার পাচ্ছেন, আগের প্রাইস ছিল হচ্ছে দুইশো আশি, এখন হচ্ছে একশো আশিতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কোয়ান্টিটি অল্প কিছু আছে, এটা আমরা তার জন্য অফারে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমাদের জ্যাক এন্ড জোন্সের কিছু পোলো আছে, এগুলো সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে পাবেন একশো আশি টাকার মধ্যে। তারপরে হচ্ছে এখানে আমাদের আরো কিছু পোলো আছে যেগুলো হচ্ছে নতুন আমাদের ইন হাউস হয়েছে। বক্সের কিছু পোলো আছে, যেমন হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন, মিক্স করে পাবেন কিছু প্রোডাক্ট। তো এখানে আমাদের কিছু পোলো আছে যেগুলো আপনারা বক্স পাবেন, যেমন হচ্ছে এটা, এই প্রোডাক্টটা দেখাই, এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে বক্স সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, বক্স সহ। আপু জানতে চাচ্ছিলাম, যারা একেবারে নতুন করে শুরু করতে চান, নতুন উদ্যোক্তা, তারা কি ব্যবসা করতে পারবে আপনার সাথে?
হ্যাঁ, তারা তো অবশ্যই ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি একটা ডিজাইন থেকে আপনার বারো পিস করে হলেই নিতে পারবেন।
আচ্ছা, শুধু বারো পিস নেবে,
হ্যাঁ, শুধু বারো পিস অফিস থেকে নিতে পারবেন। কুরিয়ারে যদি নেন কয়েকটা ডিজাইন মিলে একশো পিস অর্ডার করলে এটা আমরা কন্ডিশনে বুকিং করে দিব। আপনাকে কনফার্মেশনের জন্য কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
মোটামুটি দুই তিন হাজার টাকার মাল নেওয়া যাবে।
দুই তিন হাজার টাকার মাল আপনি অফিস থেকে নিতে পারবেন। ধরেন আপনার হচ্ছে পঁচাত্তর টাকার একটা টি শার্ট বারো পিস, এটা তো বিল খুবই কম আসে, বারোশো টাকা আসলো।
হুম,
একশো দশ টাকার টি শার্ট নিলেন বারোটা, তাহলে বারোশো টাকা বিল আসলো। এরকম দুইটা তিনটা স্টাইল আপনি নিতেই পারবেন ইজিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এগুলো হচ্ছে আমাদের পোলোর কালেকশন। এখানে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটিরও পোলো আছে অফারের পাশাপাশি, এখানে আমাদের কিছু টি শার্টের কালেকশনও আছে। আর আপনারা যারা অফিসে আসতে পারবেন তারা সরাসরি অফিসে চলে আসবেন। আরেকবার অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। আর অফারটা থাকছে মাত্র দশ দিনের, আপনারা এই দশ দিনের মধ্যে আসলে অফারটা পাবেন।
ওকে, thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।